ওগু চালানি জানার কারণে গাঁও তো বুয়াইছি, গাঁৱৰ মানুষে ওগু দান কুটাইতরা, গাঁৱৰ মানুষের ফায়দা হয়। কারণ আমি ওগু চালানি জানার কারণে কোনো পালা সুযোগ পাইয়া যদি আমি ওগুলো লইয়া যাই কোনো ঠাও ন, আমার একটু জানাত গাঁৱৰ মানুষের কোনো ফায়দা আছে নি সঁচাই?
না।
হ্যাঁ।
না।
কি ফায়দা নাই কিতার লাগি?
কিলার ফায়দা থাকবো? গাঁৱৰ মানুষ তোরে ফাইতে রানি আইবানি।
হ্যাঁ, তো ওখান চিন্তা করি একবার দেয়া, হে ডাক্তার বনছে, ডাক্তার বনিয়া আমেরিকাত যার গিয়া, তো হে আমেরিকাত যাওয়ার আমার ফায়দাটা কিতা, আমার গাঁৱৰ ফায়দা কিতা, আমার দেশের ফায়দা কিতা? আমি নত খুশি করতাম, ফুর্তি করতাম।
ওই রে, ই মাত তো বড় গুরুত্বপূর্ণ মাত মাতিছ। এই ভাই যাওয়াত গাঁৱৰ মানুষের কোনো ফায়দা নাই তো। গাঁৱৰ মানুষ খুশি হওয়া তো বেকুফি, বরং দুঃখিত হওয়া দরকার, আর ওগুলো আটকানি দরকার।
ওখান ভালো করো, ওগুলো হবে যাওয়া থাকি আটকাইতে পারলে গিয়ে আটকাও, বুঝছো নি? হিনো গার্গি করিয়া তারা কি গামছা দিয়া আর উৎসাহিত করার কোনো দরকার নাই। কারণ হিনো যাওয়ার পরে আমরা কিচ্ছু হইতো নাই। হে তার তার টাকা কামাইব, হে তার তার পয়সা লাগাইব, তোমার 1 টাকা দিব না, আমার 1 টাকা দিব না, গাঁৱতে 1 টাকা দিব না, তার হিনো যাওয়ার গাঁর কোনো ফায়দা হইব? তাহলে ভালো করে অন্য আটকাও। তো বেমার পড়লে তা উঠিলে তার কাছে গিয়া কইয়া দুই দুগানি খাইতে পারবা।
না, ঠিক আছে, এক কাম করি, এগুলো আরো বিচা বাচা কিতা কিতি ঠিক হয়ে দিব, যাই গে সারা আর দুই চারজন কইমু, আর তুমিও চলো।
তুমি যাও না গিয়া বুঝাই বাজাই, আমি দান কুটাইতাম।
হায় রে হায়, দান কোটানি ভাই ভাই, কিন্তু রত্ন একবার হারিয়ে গেলে এগু আর পাইতাই না। আও, আরে তোমার ফায়দা লাগে না, গাঁৱৰ মানুষের পয়সা যাও।
চলো।
আসসালামু আলাইকুম ভাই। খুব খুশি হইলাম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমার দাদা আপনার সফলতা শুনিয়া তাই খুশি হইছে, তার শরীরও বেশ ভালো না হিসাবে আমার বলা তুমি যাও গিয়ে ওখান দিয়াও আর কইও আমি দিছি ফাটাইয়া।
Thank you, thank you very much.
দাদা বয়স কই গেছে নাকি আইতে পারছেন?
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বই।
ভালো আছেন রে ভাই?
জি ভাই।
গাঁৱৰ মানুষে মালার গামছা দিয়া গলা করে লিছ না নি?
জি, এটা তো আর সবাই ফুর্তি করে দিতে না। বই না আপনারা।
বলো।
বই।
বো বালা আছো না নি? ও ভাই দিব।
জি, আল্লাহ রাখছো।
তেমনি মোটামুটি আমেরিকাত যাওয়ার পুরা তৈয়ারি করে লিছো না নি?
জি, মোটামুটি একটা তৈয়ারি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, বালা না কই আর দেশ ছাড়িয়া হিনো যাইতে সময় তোমার বিবেকে বাধা দেন না নি?
কিতা করবো, যাইতে লাগবো, যেহেতু বালা একটা লাইন পাইছি।
আচ্ছা, যাইবা যাইতে না কিতার লাগে, যেহেতু লাইন বালা পাই দিছো। আচ্ছা, আমরা আইনো আইছি তোমার কয়েকটা প্রশ্ন করতাম করিয়া, যদি অনুমতি দেও।
জি জি, কোনো অসুবিধা নেই।
কইয়ার তোমার জন্ম কোন দেশ হয়েছে?
জন্ম কোন দেশ হয়েছে মানে, জন্ম তো আমার ভারতবর্ষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া খানা করছো?
খাওয়া দাওয়া তো আমি ভারতবর্ষ করছি।
খেলাধুলা পড়াশোনা এটা খানা করছো?
এটা তো আমার দেশও করছি।
ভারতবর্ষ করছো।
জি।
আচ্ছা আচ্ছা, জন্ম হয়েছে ভারতবর্ষ, খাওয়া দাওয়া করছো ভারতবর্ষ, খেলাধুলা করছো ভারতবর্ষ, শ্বাস প্রশ্বাস লইছো ভারতবর্ষ, বড় হইছো ভারতবর্ষ, সব কিছু করছো তুমি ভারতবর্ষ।
জি।
এমনকি আজ পর্যন্ত তুমি বলছো ভারতবর্ষ। কিন্তু যেই তুমি সফল হইছো, সফল হওয়ার লগে লগে তোমার আমেরিকা থেকে ডাক আইছে আর তুমি ডাকো সারা দিয়া কোনো জারাই গিয়া, তোমার কিন্তু মনে একটা কষ্ট লাগে না যে আমি যে দেশে খাইলাম, যে দেশে বাঁচিলাম, যে দেশে বড় হইলাম, ও দেশ ত্যাগ করে আমি যাই আর গিয়া? তোমার এই সফলতায় যদি পুরা গাঁৱৰ মানুষ খুশি হয়ে যায় আর পুরা গাঁৱৰ মানুষ গামছা দিয়া তোমার গলা ভরি নাই, তো আমি খুশি হইতাম পারি না দুঃখ হওয়া ছাড়া।
অবাই হলো, তুমি ডাক্তার হইতে গিয়া যে স্কুলও পড়িছো, ই স্কুলও ভারতবর্ষর, যে ইউনিভার্সিটি পড়িছো, এই ইউনিভার্সিটি হইলো ভারতবর্ষর। তুমি ভারতবর্ষের কলম ব্যবহার করছো, ভারতবর্ষের খাতা ব্যবহার করছো, যে মাস্টারে পড়াইছে এও ভারতবর্ষর, যে মাস্টারের বেতন দেওয়া হয়েছে, এই বেতন দেওয়া হয়েছে ভারতবর্ষের মানুষের মাথা থেকে ট্যাক্স নিয়া।
ওই ও এই হিসাবও গেলে প্রত্যেক ভারতবর্ষের মানুষের তোমার উপরে হক আছে।
এরপরেও তুমি যখন কামিয়াব হইছো, কামিয়াব হওয়ার লগে লগে তুমি ভারতবর্ষ ছাড়িয়া আমেরিকা যাবার ডিসিশন লই লিলাই, সিদ্ধান্ত লই লিলাই, কেন তুমি ঠিক করছো না কোসাই?
আমার দেশে তাকিয়া আমার দেশে ট্যালেন্ট হাসিল করিয়া আমেরিকার মানুষের গিয়া সেবা যত্ন করতায়, আমেরিকারে উন্নত করতায়, ওটা ঠিক নেই হোসাই।
আমরা দেশের আইজ এতটুকু অফিসে হওয়ার কারণ জানো নি? ও যে আমার দেশের রত্ন যেগুলো আছে, যে মানুষগুলো সফল হয় আমার দেশও, ও সফল হওয়ার পরেও তার চকুত আমার দেশের হুরু মনে হয়। হে মনে করে এই দেশও কিচ্ছু নাই, যায় গিয়া আমেরিকার আর গিয়া গিয়া ও দেশের উন্নতি শিখরে পৌঁছাইয়া আসেন। কিন্তু আমার দেশ আজ পর্যন্ত তলে আসলো আর তলেও আছে, আর দিন দিন আর তলে যাইব। আজ যদিও ডাক্তার সাহেব তাই আমেরিকা যাইতা না, কোনো ডাক্তার কোনো মানুষের সেবা দিতা, তো অনেক মানুষ উন্নত হইলা অনেক। বর্তমানে যারা ডাক্তার সাহেব আসেন আমেরিকা, আমরা দেশ থেকে ওরা চিকিৎসা দিতরা, হেরা যদি না গিয়া কোনো চিকিৎসা দিতা মানুষের, আমেরিকা থেকে মানুষ কোনো আইলো অনেক, কোনো আইয়া তারা চিকিৎসা করাইলো অনেক। আর হিগু ইনো আইলো মানে খালি যেন ডাক্তারের ফায়দা হইলো নিলা কিচ্ছু নাই। হিগু ইনো আওয়ার পরে ইনো যে হোটেল থাকলো অনে, এই হোটেল আলাই বাড়া খাইলো অনে, ইনো তাকিয়া যে গাড়ি চলিলো অনে, এই গাড়ি আলাই বাড়া খাইলো অনে, ইনো তাকিয়া যেন খাইলো অনে, এই খাবার হোটেলে বাড়া খাইলো অনে, ও এক আওয়ার কারণে কয়েক জিনিস চললো অনে, আমরা দেশের ইকোনমি, আমরা দেশের উন্নতি হইল অনে। যদি আমরা এরা হিনো যাইতা না কোনো ডাক্তার, তাই হিনো গিয়া কিতা কথা হন যাওয়ার পরে আমরা অন্য মানুষকে ডাক্তার দেখাইতরা, ও মানে আমরা অন্য হন যাইতরা, এরা অন্য টাকা কত করে হন দিয়া আইতরা, আর দিতরা খারে ও হন ডাক্তার দেখাইতরা খারে, ও আমরা যারা হন গেছে এরা এটা কথা বুঝছো নি?
হয় হয় হয়
খালি আমেরিকাত নাই, ও London, Qatar, Saudi Arab, Dubai, নানান দেশও যায়।
হয়
তোমার মনে পড়েননি এপিজে আব্দুল কালাম তাই যখন বড় সাইন্টিস্ট বনছেন, বনার পরে আমেরিকা তাই অফার করছেন যাইবার লাগিয়া, তাই তান দেশ ত্যাগ করে গেছেন না, না গিয়া তেন থাকিয়া ও দেশে তাই একটা বড় মিসাইল বানাইছেন, যে মিসাইল বানানোর কারণে আমরা দেশের শক্তিশালী, আমরা দেশের অন্য দেশে দৌড়ায়। ও তাই যদি আমেরিকার অফার অ্যাকসেপ্ট করে হন যাইতা গিয়া, তাই মিসাইল আমার থাকলো না, অনেক থাকলো না আমেরিকা দেশ কত মানুষ গেল হিসাব করতে নি, ওই এক মানুষ না যাওয়ার কারণে।
হয়
আর ওরকম হাজার হাজার লাখ লাখ মানুষ যাইতে ওখানে, এরা সব যদি যাওয়া বাদ দিয়ে আটকে যেতে আসলো আমার দেশও, আমার দেশ খান থেকে ভালো গেল চিন্তা করতে তুমি?
হয়
হ্যাঁ, এরা তো তার চকুত মনে হয় যে তো এই দেশে কেন কিচ্ছু নাই। আরে ভাই, দেশে নাই হইলো কিলা, ও তোমার সব জ্ঞান নাই হইছে। আমার দেশের খনি, আমার দেশের হীরা, আমার দেশের মণিমুক্তা সব অন্য দেশে খালিয়ে নিয়ে গিয়া তোরা টাকার বিনিময়ে, আর তুমি তো সব খনে গেলা গিয়া আর গিয়া গিয়া দেশটা শূন্য করিয়া আসছো, ও তো আমার দেশে কিচ্ছু নাই। হ্যাঁ, সব থাকি যায়। তো অর্থনৈতিক দিক দিয়া আমরা দেশ এক নম্বর থাকলো অনেক, কারণ দেশ বহুত বড় দেশ, আর এই দেশে বহুত টাকার মানুষ আসেন, বহুত বড় বড় জ্ঞানী গুণী সকল আসেন, বড় বড় উকিল সকল আসেন, বড় বড় ব্যবসায়ী সকল আসেন, বড় বড় ব্যবসায়ী সকল ব্যবসায়ী মনে হয় তোমার তার তার দেশ শুরু হয়ে যায়।
হয় কত বড়
টেন টেন জান গিয়া বাইরা হঠাৎ গিয়া জায়গা লইতে, হঠাৎ গিয়া জমি লইতে, হঠাৎ গিয়া ফ্ল্যাট লইতরা, হ্যাঁ গিয়ে হঠাৎ জায়গাটা উন্নত কথা আমার দেশ থেকে টাকা হতো হঠাৎ দিয়া আইতরা মুখ বইয়া। আর এইগুলো হিনো না দিয়ে অনত হইতা ওদের বড় হইল না নি, ওদের উন্নত হইল না নি। এটা মারতে মাতলে তো মাতলে বহুত কিছু আছে, দুঃখ হইলে বহুত কিছু দুঃখ আছে। ও তাই ডাক্তার বনছুন যাইতে গিয়ে আমেরিকা, গার মানুষ খুব খুশি হই, দেখো গামছা রাস্তা চুকি পড়িয়া আছে, খুশি হয়ে কোনো ফায়দা আছে নি? কোনো ফায়দা তো নাই।
কোনো হয়
একদিন একটা ইঞ্জেকশন মারবা নি আমার গার ঘুরে, না হলে আমেরিকার মানুষের মারবা।
আমেরিকার মানুষ
আমার দেশে হলিলা আর হলুদ মাসের ইঞ্জেকশন মারতা, ফায়দা কিতা আমার দেশের?
কোনো হয় না।
বেকুফ মানুষ, বেকুফ। যারা যাই হবাই দিয়ে এরা গামছা দেওয়া, এরা উৎসাহ দেওয়া, বেকুফ। তার একটা বেকুফই কাম।
এখন থাকে যদি
বরং গামছা এরারে দেওয়া যায়, এরা বাইরে দেশে গিয়া রুজি করিয়া ও দেশে টাকা পাঠাইয়া দেয়, ও দেশের অর্থনীতি উন্নত করে, তার বাচ্চা কাচ্চারে ও দেশে পড়াশোনা করিয়া মানুষ বানার, এরারে গামছা দেওয়া দরকার।
ও এখন তুমি বুঝো, দেশ তাকিয়া দেশরে মজবুত করতাইনি, বিশ্বের মানচিত্র আমরা দেশ ওখান বড় এখন দেশ বলে পরিচিত করতাইনি, না বাইরে দেশ অন্য লাগান যেটা গিয়া যে হদেশে মজবুত করতায় আর আমার দেশে আরো নিচে দিতে পাইতায়। এই আর গিয়া
চাচা যাইবা না আপনারা? আপনার মা তো নিয়া আমার মনে বড় আক্ষেপ লাগছে। আমি আমার দেশ ছাড়িয়া আমি কোনো দেশও যাইতাম না, যেহেতু আমি ও দেশও খাইছি, ও দেশও পিন্দিছি, আর এই দেশের লগে আমার একটা মায়া আছে, আমি ও দেশও থাকবো। আর আমেরিকা যাইবার আমার যে সিদ্ধান্ত লইছিলাম এটা আমি ক্যান্সেল করে দিয়েছি, আমি যাইতাম।
ওখানে সঠিক সিদ্ধান্ত।
জি দোয়া রাখবো
বড় বড় সিদ্ধান্ত লইছো বাবা। তুমি এক কাম করো, ও দেশ ও আমরা এলাকাত এখন বড় করে হসপিটাল বানাও, তুমি হসপিটাল বানাইয়া ও আমরা গাঁওগঞ্জের মানুষকে তুমি বালা করে সেবা যত্ন করো, আমরা বড় খুশ হইব।
ইনশাল্লাহ। আমি এই বিষয়ে চাচা চিন্তাধারা করবো। আর গ্রামের অন্য কয়েকজনে উদ্যোগ নিয়েছেন যে আমার গামছা দিতা বরণ করতা আমি আমেরিকা যাই আর কি উপলক্ষে, তো আপনারা আমাদের টান টান না করিয়ে দিবা, এই আয়োজনটা তাই করতা না।
না না করে দিতাম না, আচ্ছা হইব কিতা আয়োজন হোক কোয়া, এগুলো বড় ভালো জিনিস, কিন্তু প্রোগ্রামটা হলো হইব তুমি ডাক্তার বন্ধু হিসাবে আমি তোমার উৎসাহিত করি, আমেরিকা জেলা হিসাবে নাই, তখন তোমার যদি উৎসাহ দিব হোটেলতে দেখবা গান হোটেলতে পড়াশোনাত মনোযোগী হইবা, আরো ঘুরতে পড়িয়ে ডাক্তার বনবা, বড় বড় ইঞ্জিনিয়ার বনবা, প্রফেসর বনবা, গা উন্নত হইব।
হয় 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 হয়, তুমি চেষ্টা করবা হইও না, তুমি কেন পারবা, চাচা যেখান কইছি কেন মাথাত রাখি তুমি।
ঠিক আছে বাবা, খুশি হইলাম।
জি আচ্ছা, দোয়া রাখবো।
पार्ट 3 देखने के लिए चैनल को सब्सक्राइब कीजिए और लाइक भी कर देना।